Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। শারদীয় অনুষ্ঠানের অনুষ্ঠান করেছিলাম, দ্বিতীয় অংশটা দেখানো বাকি আছে।
করেছিলাম। তারপর দেওয়াল পত্রিকা, প্রত্যেক বছরই শারদীয়াতে অথবা জানুয়ারি মাসে আমরা এই পত্রিকাটা বের করি।
আমাদের স্কুল আমাদের গর্ব। আমাদের স্কুলের প্রতি বছর আমরা কিছু না কিছু করে দেখাই।
এই পত্রিকায় দেখবেন আপনাদের ছেলে মেয়েদেরই লেখা, রচনা, নিজের বানানো লেখা, নিজের বানানো রচনা, ছবি এগুলো আছে, চিটিয়ে দেওয়া আছে।
আমাদের স্যার ম্যাডামের জন্য কিছু না কিছু একটা করার সুযোগ পাই আমরা। ওনাদের শিক্ষায় আমরা আজ এগিয়ে চলেছি ভবিষ্যতে কিছু করার জন্য।
এতে এই পত্রিকাটা আমরা বার করি কেন? যাতে বাচ্চাদের লেখাগুলো সকলে জানতে পারে।
এইরকম স্যার ম্যাডামকে পেয়ে আমাদের স্কুলকে নিয়ে আমরা গর্বিত।
অনেক বড় বড় কবি সাহিত্যিক তারা বই বার করে, কিন্তু এই ছোট ছেলেরা নিজেরা যদি কোনো রচনা লেখে, সেটা যদি সকলে দেখতে পায়, তাহলে তার মনে একটা ভালো লাগা আসে, একটা উৎসাহ আসে যে আমার লেখাটা আজকে সকলে পড়ছে। এই পত্রিকাটা স্কুল খোলার পরে আমাদের ওখানে দেওয়ালে বোর্ড আছে, ওয়াল বোর্ড, ওয়াল বোর্ডে বেশ কিছুদিন টাঙানো থাকবে, যাতে আমাদের একজনের লেখা অন্য ছেলে ছাত্রছাত্রীরাও পড়তে পারে।
আগের পর্বে নাটকের প্রথম অংশটা দেখানো হয়েছে, এইবার দেখুন দ্বিতীয় অংশ নাটক।
এগুলো স্কুলের এক একটা অঙ্গ।
নাটকটির নাম ছিল স্যালুট শিলা।
নাটকের দ্বিতীয় অংশে শিলা স্কুল যেতে পারছে না, তার মা তাকে স্কুল যেতে দিচ্ছে না। সে ঠিক করে তার ভাইয়ের হাত দিয়ে সেই সেই বইটা তার স্কুলের বন্ধু বান্ধবী সোমার হাতে পৌঁছে দেবে।
এই।
মায়ের কথায় দুশ্চিন্তায় ভারাক্রান্ত শিলা ফেলে আগের দিনগুলো ভাবতে থাকে।
বারান্দায় খুঁটিতে হেলান দিয়ে মন খারাপ করে উপরের দিকে চেয়ে বসে আছে শিলা। মা শিলাকে আলতা পরাচ্ছেন পায়ে।
সে সে এখন বিয়ে করতে রাজি নয়।
তখন ভাইয়ের প্রবেশ।
তার চোখে স্বাবলম্বী হওয়ার স্বপ্ন। সে পড়াশুনো করে প্রতিষ্ঠিত হয়ে সে বাবা মায়ের পাশে দাঁড়াবে, ভাইকে পড়াশুনো শেখাবে। ছবি আঁকার খাতায় সে সীমাহীন আকাশ এঁকেছে, আকাশে মুক্ত পাখিদের ওড়া যাওয়া দেখেছে।
আচ্ছা, এই বলে তুমি চলে যাও।
এই দল বেঁধে স্কুলে যাওয়া, বান্ধবীদের সাথে হাসি মজা গল্প কত কি না হয়েছে।
হ্যাঁ, তাহলে আমাদের তৃতীয় দৃশ্য এখানেই শেষ হলো। একটু ফাঁক ফাঁক দাঁড়াও, একটু ফাঁক দাঁড়াও।
স্কুলের শেষে খেলার মাঠে দল বেঁধে খেলা,
সোমা, সোমা, একটু ফাঁক দূরে দূরে দাঁড়াও।
ছুটির দিনে মাছ ধরা, পেয়ারা পেড়ে খাওয়া, সবই শেষ হয়ে
বারান্দায়, স্কুলের বারান্দায় সোমা এবং তার বন্ধুরা গল্প করছে।
কিছুতেই মেনে নিতে পারছে না শিলা।
ঠিক সেই মুহূর্তে
সে তো শিলাবতী নদীর মতো এক প্রান্ত থেকে অপর প্রান্ত বয়ে যেতে চেয়েছিল।
ঠিক সেই মুহূর্তে ভাই প্রবেশ করেছে। আস্তে।
তার এই জীবন যুদ্ধ এইখানেই থেকে গেল।
এই ব্যাপারটা আগে ম্যাডামকে চলো, চল চল চল। আচ্ছা, চতুর্থ দৃশ্য শেষ হলো। এবার পঞ্চম দৃশ্যে ক্লাসরুমে ম্যাডাম চেয়ার টেবিলে বসে পরীক্ষার খাতা দেখছেন। ঠিক সেই মুহূর্তে তোমরা বসে যাও, তোমরা বসে যাও।
ম্যাডাম চেয়ার টেবিলে বসে পরীক্ষার খাতা দেখছে।
সেই মুহূর্তে বান্ধবীরা, মা বসে যাও, মা মা
বান্ধবীরা শিলার পাঠানো চিঠিকে ম্যাডামকে দেখাতে আসছে। শিলার দেওয়া চিঠিটা ম্যাডাম পড়লেন।
মা বসে যাও।
শিলার বাবা মা শিলাকে কম বয়সে বাল্য বিবাহ দিয়ে দিয়েছে।
ক্লাসরুমে ম্যাডাম খাতা দেখ।
এই সময় আমাদের এক মুহূর্ত দেরি করা উচিত হবে না। তোমরা রেডি থাকবে। আজ স্কুল ছুটির পর আমরা ওদের বাড়ি যাব, ওর বাবা মাকে বোঝাবো। আমি প্রধান সাহেবকে ফোন করছি, স্যারকে নিয়ে যাচ্ছি। ঠিক আছে ঠিক আছে ম্যাডাম।
প্রধানটা কোথায় গেছে? আচ্ছা টেলেছে।
সব ঘটনা শুনে ম্যাডাম প্রধানকে ফোন করলেন। সব ঘটনা প্রধানকেও বললেন। বাল্যবিবাহ রোধ করতে হবে, দেরি না করে শিলার বাবা মায়ের ঘরে যেতে হবে। তারপর বাল্যবিবাহ রোধ করার জন্য এই নাটকের উদ্দেশ্য সবাইকে জানিয়ে রাখি, তেরো বছর বয়সে কোনো মেয়ের করানো হলো বিয়ে দেওয়া উচিত নয়।
শোভাযাত্রা বের।
শিলা, শিলা, শিলা কই রে?
বলো, নমস্কার দাও ম্যাডাম, তুমি নমস্কার দাও। চেয়ারে বসতে দাও, বসতে বলো, গামছা দিয়ে বসো। স্যার বসুন, ম্যাডাম বসুন। এবার হাত হাত নামিয়ে দাও, সবসময় হাত নামিয়ে এবার বলো, তোমার কাগজটা আছে এখানে? কাগজ, চিঠিটা কই? চিঠিটা চিঠিটা কই? চিঠিটা ওইখান থেকে বের করো। ম্যাডাম, আপনারা শিলাকে স্কুলে,
আপনারা শিলাকে স্কুলে পাঠাচ্ছেন না কেন?
প্রধান, শুনলাম
শুনলাম আপনারা কম বয়সে মেয়ের বিয়ে ঠিক করেছেন।
মা মা
আমরা তো গরিব মানুষ, আমরা তো ম্যাডাম আমরা তো গরিব মানুষ, আমাদের তো এরকম আর্থিক সামর্থ্য নেই।
আমরা কি করব?
তাই আমরা কি করব? তার জন্য তো মেয়ের বিয়ে ঠিক করেছি। তাই বলে আঠেরো বছরের আগে মেয়ের বিয়ে দিয়ে দেবেন?
তাই প্রধান,
এটা একটা আইনত দণ্ডনীয় অপরাধ, এর জন্য জেলে ঘানিও টানতে হতে পারে, জানেন?
ম্যাডাম, এখন তো স্কুলে
এখন তো ওদের পড়া এখন তো স্কুলে ওদের পড়াশোনার জন্য পাঠ্য পাঠ্য বই দিচ্ছে, সবুজ সাথী সাইকেল দিচ্ছে, কন্যাশ্রী প্রকল্প রয়েছে, রূপশ্রী প্রকল্প রয়েছে।
বই দিচ্ছে, আপনার স্ত্রী
আপনার স্ত্রী লক্ষ্মী ভান্ডারের টাকা পাচ্ছে।
ম্যাডাম, আঠেরো বছরের
আঠেরো বছরের আগে
মেয়েদের যদি,
মেয়েদের যদি বিয়ে দেন ওদের শারীরিক অনেক ক্ষতি হবে।
ভুল হয়ে গেছে ম্যাডাম, আমি কথা দিচ্ছি। প্রধান, তাহলে এই কাগজটা বের করো, পেনটা কই, পেনটা দিয়ে দাও। তাহলে এই নিন, এটা সই করে দিন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হাসছো ম্যাডামের কাছে হাসছো।
এই দাঁড়াস না, বস বাবু, বস মা, বস।
এবার
টুকিরা
ম্যাডামের হাতে দিয়ে দাও, ম্যাডামকে দিবে তো তুমি। ও একটা ছিঁড়ে দাও, একটা ছিঁড়ে দাও, একটা ছিঁড়ে দাও।
বাবু হয়ে বস, বাবু।
হ্যাঁ তুমি ছিঁড়ে দাও, ছিঁড়ে একটা তুমি রাখো, একটা ওকে দাও, এটা মাকে দাও।
ছেলেরা
এদিকে এদিকে প্লেন দাও, ওদিকে দেখে দাও। হ্যাঁ, তাহলে আমাদের ষষ্ঠ দৃশ্য শেষ। এবার সপ্তম দৃশ্য। ওই গানটা,
নাটক কিন্তু শেষ হয়নি ছেলেরা, কথা বলো না, কথা বলিস না।
ওই গানটা
অংশ বাবু হয়ে বস।
এবার বসো সবাই। দাঁড়াও,
কোথায় যাচ্ছি? একটু বসতে এসে যাবি, পাঁচ মিনিট বসে যা। আবার মুখে আঙুল সরে গেল, মুখে আঙুল সরে গেল।
এটা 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 শুরু, এটা শুরু। দাঁড়া দাঁড়া দাঁড়া, এখনো শুরু হয়নি। মিউজিক বন্ধ হলে তারপরে ডায়লগ হবে। হুম। তোমরা শুরু করো।
আমরা করব জয়, আমরা করব জয়। আমরা।